ভারী মৌসুমি বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে শ্রীলঙ্কায় অন্তত ৭ জন নিহত হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, নিহতদের মধ্যে রাজধানীর কলম্বোর বাইরে সীতাওয়াকা এলাকার একই পরিবারের ৩ সদস্য রয়েছেন। বন্যায় বিভিন্ন অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। সোমবার দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীলঙ্কার দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, দেশটির ২৫টি জেলার মধ্যে ২০টিতে ব্যাপক মৌসুমি বৃষ্টিপাত চলছে। এর মধ্যে দেশটির ৯টি জেলায় বন্যার ফলে ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। রাজধানী কলম্বো এবং দক্ষিণের এলাকাগুলোতে বন্যার ঝুঁকি দ্রুত বাড়ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এসব এলাকায় অন্তত ৪০০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। দেশটির সেনাবাহিনী বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রেখেছে।